অবস্থা।
তুমি ভাইরাল।
হেই গাইস, আসসালামু আলাইকুম, হোয়াটসঅ্যাপ, কেমন আছেন সবাই? তো আমরা হচ্ছে চলে যাচ্ছি দুই ভাই বিকে লিটনের শোরুমে, তার মানে হচ্ছে ঢাকা টু যশোর। তো অবশেষে চলে আসলাম যশোর মনিহার। তো এখান থেকে হচ্ছে যাব লিটনের দোকানে।
তো গাইজ, আজকের ব্লগে কিন্তু থাকছে বাংলাদেশের ফেসবুক এবং টিকটকের সকল সুপারস্টাররা। যেমন আমার সাথে আছে Facebook star Roman Mirdha, Arifin Imran, Sohag DJR, Mamun Khandakar এবং যার কথা না বললেই না, সে হচ্ছে আমাদের প্রিন্স মামুন, যে কিনা লাইকি, টিকটক এবং ফেসবুক কাঁপানো প্রিন্স মামুন, একজন ছোট প্ল্যাটফর্মের সুপারস্টার। ছোট প্ল্যাটফর্মের এই সুপারস্টার কিন্তু মায়ার টানে চলে এসেছে ঢাকা থেকে যশোর। ওই যে মায়ার টান হচ্ছে সেই কথাটা, যেটা লিটনের সাথে তার একটা বন্ধুত্বের সম্পর্ক, আর এই বন্ধুত্বটাকে প্রাধান্য দিতে গিয়ে সে চলে এসেছে আজ যশোর সবাইকে আনন্দ দেওয়ার জন্য।
লিটনের দোকানের আজকে গ্র্যান্ড ওপেনিং, এখানে সবাই আসছে, ভাই ব্রাদার যারা আছে, তো আগের ভাই ব্রাদার সবাই মনে রাখছে এবং ইনভাইট করছে। আলহামদুলিল্লাহ, ওর ব্যবসাটা সফল হোক, সবাই দোয়া করবেন।
ভাই, আজকে কিন্তু লিটনের এই পরিস্থিতি একদিন দুই দিনে হয়নি, এই উন্নতি একদিন দুই দিনে সে অর্জন করতে পারেনি। লিটন অনেক পরিশ্রম করেছে। সে যখন লাইকিতে তার ভিডিও তৈরি করে তখন তার শখের একটা বাইক বিক্রি করে সে আইফোন কিনে ভিডিও তৈরি করা শুরু করে, আর তখন থেকেই প্রিন্স মামুনের সাথে তার বন্ধুত্ব। যাই হোক, আজ লিটন এত ভালো কিছু করেছে তা আপনাদের জন্যই। আপনারা যদি তাকে সমর্থন না করতেন তাহলে কখনই বিকে লিটন হয়তোবা এত ভালো কিছু করতে পারতো না। সব আল্লাহ তাআলার অশেষ রহমত এবং আপনাদের দোয়া এবং ভালোবাসা। আজ আমাদের মাঝখানে যে ব্যক্তিটি বেশি আলোচিত সে হচ্ছে প্রিন্স মামুন। এখানে তো ভাই প্রিন্স মামুনের এত ভক্ত যা আমি কখনো কল্পনাও করতে পারিনি। প্রিন্স মামুনের ভক্তগুলো সব জাগরণ দিয়ে উঠছিল, মামুন ভাই, মামুন ভাই, মামুন ভাই। তার মধ্যে একজনকে পেলাম একদম ব্যতিক্রমধর্মী, যে কিনা সাথে একটা মেয়ে নিয়ে আসছিল, কিন্তু পিছন থেকে সে ব্যাড সাউন্ড করছিল। এই ব্যাড সাউন্ডটা আমার ক্যামেরা বন্দি হয়, তাই তাকে ভাইরাল করে দেওয়ার জন্য আমি এই ভিডিওটা নিলাম।
খুব খারাপ অবস্থা। তো ধন্যবাদ লিটনকে, লিটনকে ধন্যবাদ যে এত বড় অনুষ্ঠান করছে। আলহামদুলিল্লাহ, আমরা যশোর এসে খুশি। অবস্থা।
হাজার হাজার যশোরবাসীর ভালোবাসায় আশা করি সকল সেলিব্রিটি মুগ্ধ হয়েছে। আমি কিন্তু ভাই সেলিব্রিটি না, আমি একজন সাধারণ মানুষ হিসাবে বিকে লিটনের দোকানে গিয়েছিলাম। আর এখানে এত ভিড় দেখে আমার মনে হচ্ছে যেন কোনো চিত্রনায়করা এসেছে এখানে। না ভাই, এখানে কোনো চিত্রনায়করা আসেনি, এখানে টিকটক এবং ফেসবুকের সেলিব্রিটিরা আসছে। আবারও ধন্যবাদ জানাই যশোরবাসীকে, তারা যে এই টিকটক এবং ফেসবুক সেলিব্রিটিদের এত ভালোবাসে। আসলে সোশ্যাল মিডিয়ার এই কল্যাণের কারণে কিন্তু আমরা সবাই একে অপরকে চিনতে পারছি। এটা কিন্তু একটা আত্মার মতো সম্পর্ক। প্রিন্স মামুন ওখানে ব্যস্ত হয়ে গিয়েছে তার ভক্তদের ছবি দেওয়ার জন্য। ইমরান, নোমান, সোহাগ ভাই সবাই কিন্তু তার ভক্তদের কাছে পেয়ে অনেক অনেক আনন্দিত হয়েছে এবং তারা কিন্তু কেউ কখনো এত মানুষের ভিড়ে একটা বারের জন্য কাউকে না করেনি যে একটা ছবি তুলতে দেওয়া যাবে না। তারা কিন্তু এই ভক্তদের অন্তর থেকে ভালোবাসে, তাদের সাথে তারা খোলামেলা ছবি তুলছে, কথা বলছে, ভিডিও করছে, কাউকে বা আবার প্রমোশনও করে দিচ্ছে। বিকে লিটনের সৌজন্যে এই যশোরবাসী সবাই কিন্তু খুব কাছাকাছি পেয়েছে এই সকল সেলিব্রিটিদের, যাদের ভিডিও সবাই দেখে কিন্তু তাদের কখনো কাছে পায়নি। আজ কিন্তু সেই ব্যবস্থা হয়ে গেছে। বিকে লিটন, তোমার জন্য আবারও রইল দোয়া। আর সবাই কিন্তু যারা যশোরবাসী আছেন তারা বিকে লিটনের শোরুমে চলে যাবেন। আশা করি আপনারা ওর কাছ থেকে অনেক ভালো ভালো প্রোডাক্ট পাবেন। অন্যের উন্নতি দেখে যারা জ্বলে তাদের কোনোদিনই কোনো কিছু হয় না। আপনাকেও চিন্তা করতে হবে আপনি কোনো কিছু করবেন। আপনি যখন কোনো কিছু করবেন তখন আপনার প্রতি মানুষের ভালোবাসাটা অনেক বেড়ে যাবে। আর আপনি যদি কোনো কিছু না করে পিছন থেকে মানুষকে নোংরা কথা অথবা খারাপ কথা বলেন, তাহলে আপনি আপনার অবস্থান থেকে দূরে সরে যাবেন। আর যাদের আপনি নিন্দা করছেন তারা কিন্তু অনেক দূর এগিয়ে যাবে, আর আপনাকে কিন্তু সেটা চেয়ে চেয়ে দেখতে হবে। সেই জন্য হিংসা না করে এবং নিন্দা না করে আপনিও ভালো কিছু করার চেষ্টা করুন, ইনশাআল্লাহ আপনিও কোনো একদিন সাকসেস হবেন। আর আপনাকে নিয়েও মানুষ এরকম হইচই করবে এবং আপনাকেও অনেক ভালোবাসা দিবে। ভাই, ভালোবাসা আপনাকে পেতে হলে অবশ্যই পরিশ্রম করতে হবে। আর আপনি যদি কখনো চিন্তা ভাবনা করেন যে আপনি পরিশ্রম ছাড়া একদিন দুই দিনে একদম টপে উঠে যাবেন, তাহলে হচ্ছে আপনার সেটা ভুল ধারণা। আপনাকে আপনার রাস্তা তৈরি করতে হবে, সেটা হচ্ছে পরিশ্রমের মাধ্যমে। আর পরিশ্রম না করলে আপনি কখনোই উন্নতি করতে পারবেন না। উন্নতির জন্য দরকার হয় ধৈর্য এবং অধ্যবসায়। আর এখানে যাদের দেখছেন তারা ধৈর্য এবং অধ্যবসায়ের এক অনন্যতম প্রতীক। তারা কিন্তু ধৈর্য এবং অধ্যবসায় দিয়ে আজ নিজ নিজ অবস্থানে সেরা হয়ে উঠেছে। সেরাদের সেরা হতে হলে আপনাকে হতে হবে ধৈর্যশীল এবং পরিশ্রমী। আপনি যদি ধৈর্যশীল এবং পরিশ্রমী হন তখনই আপনি সফলতার মুখ দেখবেন।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিতে ভুলবেন না। আর যারা কষ্ট করে এই ভিডিওটি এতক্ষণ বসে দেখলেন তাদের জন্য রইল দোয়া এবং ভালোবাসা। ফি আমানিল্লাহ। আল্লাহ সবাইকে হেফাজত করুন এবং ভালো রাখুন।